বলবেন যে আপনার বিয়ে আসলে আমরা কবে খাবো?
ওই যে আমি বললাম যে যবে আমি বর আমার কাছে হেঁটে আসবে তবেই হবে, এর আগে হবে না। বাংলাদেশি ছেলে হবে যে যার সাথে আমি ঝগড়া করতে পারবো মনের মতন করে, তেমন ছেলেকে বিয়ে করবো।
আপু, আপনি একজন সেলিব্রিটি, আপনি একজন নায়িকা, আপনি কি মনে করেন আপনার পিছনে ছেলেরা নেই যে হেঁটে আসে না?
অফকোর্স আসে, সবাইকে তো পাত্তা দেওয়া যাবে না, সিলেক্টিভ মানুষকে পাত্তা দিতে হবে।
কি টাইপের ছেলে পছন্দ করেন আপনি?
ভালো মানুষ হতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট।
ভালো তো অনেক টাইপেরই আছে,
না, মন থেকে পরিষ্কার হতে হবে, ভালো মানুষ হতে হবে এবং মেয়েদেরকে যে সম্মান করতে পারে।
সেটা কি ইন্ডাস্ট্রির লোক পছন্দ করে নাকি বাহিরে?
না, বাইরে।
বাহিরে।
আমার ইদানিং না টেস্ট বদলে গেছে।
সুযোগ আপনারা নিলেন।
আগে যে জিনিস পছন্দ হতো এখন ওই জিনিস পছন্দ হয় না। ভেতরে ঢুকে যেটা দেখলাম যে শুটিং এর সিনেমার কাজে অনেক কাজ লাগতে পারে, এরকম অনেক কাপড় আমি দেখেছি। আমি ওগুলো নোট করে রেখেছি, যখন যেটা লাগবে আমি ওর কাছ থেকে নিয়ে নিব।
গিফট কিছু পাওয়া হয়েছে কিনা এখান থেকে?
হ্যাঁ, অফকোর্স, আরে পুরো দোকানই আমি নিয়ে যেতে পারি চাই, ওটা কোনো টেনশন নেই। বাট গিফটটা তো আসলে নামে মাত্র, but of course they have given me lovely gift.
কাদের কাদের জন্য থাকছে, মানে কম বয়সী, বেশি বয়সী?
মোস্টলি এখন যে কালেকশনটা it's for women, sorry মেনদের জন্য, বাট I am sure মেনদের জন্য কালেকশন আসবে ভেরি সুন। বাট এখন আপাতত it's for women, মেয়েদের ব্যাগ, অ্যাক্সেসরিজ, আউটফিট সব কিছুই আছে।
এখান থেকে যে ড্রেস কিনবে, অন্য জায়গা তো সেম ড্রেসই পাওয়া যায়, কিন্তু এখান থেকে নেওয়ার স্পেশালিটি কি দেখছেন আপনি?
I think it's because of Tisha, কারণ হচ্ছে কি তিশা খুবই the way O client deal করে, এটা আসলে একটা ইউনিক ক্যাপাসিটি। ওর মধ্যে একটা আন্তরিকতা আছে যে কারো যদি কোনো ধরনের কিছু লাগে যে আমি একটু কাস্টমাইজ করতে চাই, ও অনেক আপন মনে করে জিনিসটাকে সুন্দর করে দিতে পারে। So I think because of her people will come.
Made in কোথায়, মানে নিজস্ব কোনো কোথাও থেকে বা
না, এটা হচ্ছে বাইরে, থাইল্যান্ড আছে, চায়না আছে, আবার
Thailand, China.
ভিয়েতনাম আছে।
আপু,
জিনিস যেটা বলতে আমি ভুলে গেছিলাম, তিশার আরেকটা স্যালনও আছে, Tisha's beauty extension and beauty zone.
Excuse me, বুমটা কিন্তু
ওখানেও অনেক সার্ভিস খুবই ভালো, আমার প্রায় যাওয়া হয়। সো যারা দেখছেন এই মুহূর্তে তাদের সবাইকে বলবো অবশ্যই ও স্যালনে ভিজিট করতে। আমি একটু স্যালন ওপেনিং, শোরুম ওপেনিং বা কোনো কিছুর এই টাইপের ওপেনিংগুলোতে একটু কম যাওয়া হয়, বাট যেখানে যেখানে আমার মনে হয় যে আমি যাওয়ার যোগ্য, আমি সেই জায়গাগুলোতে যাই।
সবশেষে দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান? যারা বড় একটা ফ্যান রয়েছে।
দর্শকদেরকে বলবো, রোজার ঈদের সিনেমা আসছে, অনেকগুলো বাংলা সিনেমা আসছে। এখন একটু একটু অস্থির একটা পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, বাট ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রাখতে হলে দর্শকদের শতভাগ পার্টিসিপেশন পারে আমাদের ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রাখতে।
এই ইয়া প্রশ্ন করো,
লেগেছে আপনার?
খুবই ভালো লেগেছে, I love it. আপনারাও যখন ঘুরে দেখবেন আপনারাও আমার সাথে একমত হবেন, খুবই সুন্দর লেগেছে।
জেনজি বলে একটা কথা আছে বর্তমান, হ্যাঁ জেনজি, বর্তমান জেনারেশন ওদের জন্য মানুষ হয় কিনা আজকের যে
Gen Z, অ্যাকচুয়ালি ডিপেন্ডস কার কিরকম taste. Gen Z, gen millennium, even 90s kid, যেটাই বলেন না কেন, যার যেরকম পছন্দ সেইখানে এসে শপিং করতে পারবে। আসলে এটা না একটা স্টেটমেন্ট যে সংকট চলছে, বাট ঈদে যে পরিমাণ সিনেমা হচ্ছে রিলিজ, এটা আসলে কিন্তু তাক লাগানোর মতন, এবং এটা আমাদের বাংলা সিনেমার জন্য অনেক পজিটিভ যে এত এত সিনেমাগুলো আসছে, এত এত ভালো আর্টিস্ট ডিরেক্টরদের ছবি আসছে।
কিন্তু একজন নায়ক দিয়ে কিন্তু ছবি হচ্ছে, তারই ছবি কিন্তু সবাই দেখছে, কিন্তু নায়ক কিন্তু তৈরি হচ্ছে
না। এটা আসলে আপনি যদি সবারই হিস্ট্রি দেখেন, অনেক কঠোর একটা পরিশ্রম এবং অনেক দিনের একটা সময় যায়, সবাইকেও সময়টা দিতে হবে। ওভারনাইট কোনো কিছু সাকসেসফুল হয় না, তো সবাইকে অপেক্ষা করতে হবে ভালো ছবির জন্য।
সামনে ঈদ উপলক্ষে আপনার কি কাজ আসতেছে? আমরা
আমার ঈদের ছবি আসছে জ্যাজ মাল্টিমিডিয়ার ব্যানার থেকে, সো ইনশাআল্লাহ দেখা।
আচ্ছা, শেষ প্রশ্ন, আপনার আইটেম গান আমরা আবার নতুন করে দেখতে পাবো কিনা পর্দায়?
প্রথমত তো আইটেম গান এই জিনিসটাতে আমি অ্যাপ্লাই মানে আমি বিশ্বাস করি না। It's a promotional song. এখন সিনেমা চলার জন্য বা সিনেমার প্রমোশনের খাতিরে promotional song is very very important. So যদি কোনো সিনেমাতে আমার মনে হয় যে না এই গানটা আমি করতে পারি বা এই সিনেমায় আমার দরকার আছে, I'll definitely do it, but not before that. Okay.